বাংলাদেশের এক টাকা ইরানের আট হাজার একশো চৌত্রিশ টাকা। হ্যাঁ, সমস্যাটা এখানে। দু সপ্তাহের ব্যবধানে ইরানের ইয়েনের আকাশ পাতাল দরপতন ঘটে। এতে করে শুরু হয়ে যায় ব্যবসায়ীদের আন্দোলন। সে ব্যবসায়ীদের ধর্মঘট আন্দোলন থেকে শুরু হয়ে যায় ইরানের সরকার পতনের আন্দোলন। সেখানে ইন্ধন যোগাচ্ছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং মোসাদের সদস্যরা বিভিন্ন কৌশলে নানাভাবে ইরানের সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দিয়ে আসছে। ইতিমধ্যে ছয়শো মোসাদের সদস্যকে চিহ্নিত করে তাদের পরিচয় প্রকাশ করেছে। এখন ঘটনা ঘটছে অন্য জায়গায়। ইরানে যে হারে আন্দোলন তীব্র থেকে তীব্র আকার ধারণ করতেছে, হঠাৎ করে গুঞ্জন উঠেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি নাকি দেশ ছেড়ে পালিয়েছেন। বিষয়টি কতটুকু বাস্তবসম্মত? দেখেন, সহজ ভাষায় এক কথা যদি বলতে যাই তাহলে ইরানের এই ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, অর্থাৎ তারা যদি তিনি যদি পালিয়ে যায় তাহলে মনে করবেন ইরান ওখানেই শেষ, মধ্যপ্রাচ্যের পশ্চিমাদের বিরাট সাফল্য। দেখেন, ধর্মীয় শাসন থেকে বের হতে চাচ্ছে ইরানের তিরিশ থেকে বিশ শতাংশ জনগণ, যারা কিনা আমেরিকার পশ্চিমাদের কালচারের মধ্যে তারা চলতে পছন্দ করে। দেখেন, খামেনি দেশ ত্যাগের গুঞ্জন, যা জানালো ইরানি দূতাবাস। ইরানের সর্বোচ্চ সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশ ত্যাগের গুঞ্জন সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে ভারতে অবস্থিত ইরানি দূতাবাস। তারা বলেছে, এই ধরনের খবর উদ্দেশ্য প্রণোদিত, অপপ্রচার ও বাস্তবতার সঙ্গে এর কোনো মিল নেই। দর্শক শ্রোতা, রোববার এগারো জানুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে জানানো হয়, সাম্প্রতিক সময়ে কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়েছিল ইরানে সরকার বিরোধী বিক্ষোভ বাড়াতে বাড়াতে থাকায় খামেনি নাকি দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। এমনকি নিরাপত্তা বাহিনী সরকারের নির্দেশ মানতে অস্বীকৃত জানালে তিনি পরিবারের প্রায় বিশ জন সদস্যকে নিয়ে দেশ ত্যাগ করতে পারেন বলেও গুজব ছড়ানো হয়। ওইসব প্রতিবেদনের সম্ভাব্য গন্তব্য হিসেবে রাশিয়ার রাজধানী মস্কোর নামও উল্লেখ করা হয়। দেখেন, ইরানি সেনাবাহিনী থেকে বলতে পারেন সব ধরনের প্রশাসন সরকারের অধীনে এবং ইরানের পক্ষে আছে। যখন এখানে আমেরিকা হস্তক্ষেপ করেছে তাহলে এখানে বুঝতে হবে যে আন্দোলন সরকার পতনের নয়, এই আন্দোলন পুরো ইরানকে দখলে নেওয়ার আন্দোলন। সেই ইরানকে দখলে নিতে হলে আয়াতুল্লাহ খামেনির শাসন ব্যবস্থাকে ধ্বংস করতে হবে, তাকে উৎখাত করতে হবে। মধ্যপ্রাচ্য এখন পর্যন্ত একমাত্র দেশ ইরান, যারা কিনা পুরা পশ্চিমাদের সাথে চোখ রাঙিয়ে কথা বলতেছে, যুদ্ধ করতেছে। ইরান যদি সেখানে হেরে যায় তাহলে ইরানের অবস্থা হবে ইরাক এবং গাজার মতো, বলতে গেলে মিশরদের মতো, যারা কিনা এখন খেলনার পুতুলের মতো হয়ে আছে। এবং সেখানে থাকবে পশ্চিমাদের দাপট। ফিলিস্তিনের উপর আরও হামলা বেড়ে যাবে, হামাস সংগঠনগুলোকে আর্থিকভাবে সহযোগিতা থেকে শুরু করে অস্ত্র কোনো কিছুই কেউ দিবে না। নির্দ্বিধায় আমরা আমাদের ভাই বোনদের মধ্যে দেখব। দর্শক শ্রোতা, এই যে আয়াতুল্লাহ খামেনি তিনি পালিয়ে গেছেন, চলে গেছেন, যে গুঞ্জনগুলো উঠেছে, বেশিরভাগ নিউজগুলো ছড়াচ্ছে হচ্ছে পশ্চিমারা, উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা নিউজ ছড়াচ্ছে। এখন পর্যন্ত ইরানের এই সহিংসতা বা বিক্ষোভে সরকার পতন আন্দোলনে কতজন মারা গিয়েছে সেটা আমরা সুস্পষ্ট তথ্য জানতে পারি নাই। ইরানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, সর্বশেষ যে আমরা খবরটি পেয়েছি, বাষট্টি জন মানুষ মারা গিয়েছে, সেখানে চিহ্নিত মানুষ মারা গিয়েছে যারা এই আন্দোলনকে সহিংস করে তুলতে চায়। কিন্তু এই খবরটা পশ্চিমা মিডিয়া ছড়াচ্ছে তিন হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এভাবে তারা ছড়াচ্ছে যে আজকে এত হাজার মারা গেছে, সব ভুয়া খবর। দেখেন, অনেকবার চেষ্টা করা হয়েছে, অনেকবার পরিকল্পনা করা হয়েছে ইরানের এই সাম্রাজ্যকে ধ্বংস করার জন্য। পার্সি সাম্রাজ্য থেকে এখন যে ইসলামী যে রীতিনীতি এবং কঠোরভাবে ধর্মীয় অনুশাসনের বিধি, এটাকে ভাঙার জন্য অনেক চেষ্টা করেছে, শেষ পর্যন্ত সফল হয়নি। দর্শক শ্রোতা, সরকারের সমর্থনও বড় আকারের সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। কেরমান সহ বিভিন্ন শহরে হাজারো মানুষ রাস্তায় নেমে খামেনির প্রতি সমর্থন জানাচ্ছেন এবং সরকারপন্থী স্লোগান দিচ্ছেন। বিশ্লেষকদের মতে, দেশটিতে মতভেদ থাকলেও ক্ষমতার উপর সরকারের নিয়ন্ত্রণ এখনও দৃঢ় রয়েছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে দেওয়া বক্তব্যে কয়েকজন ইরানি নাগরিক বলেন, মূল্যস্ফীতি সত্যিই বড় সমস্যা এবং তারা চান সরকার দ্রুত কার্যকর পদক্ষেপ নিক। তবে তারা খামেনির বিরোধী নন। তাদের মতে খামেনির বিরুদ্ধে আন্দোলনের পেছনে মূলত সাবেক শাহ রেজা পাহলভির সমর্থক ও বিদেশি শক্তির সংশ্লিষ্টতা রয়েছে, যেটা ইরানের দেশপ্রেমিক তারা বুঝতে পেরেছে। দেখেন, মূল্যস্ফীতি এটা ইরানের সরকারকে পতনের পরে কি এটা ঠিক হয়ে যাবে? না, ঠিক হবে না। ইরানের এই মূল্যস্ফীতির করুণ দশা যুগ যুগ ধরে হয়ে হয়ে আসতেছে। একই তো আমেরিকা তাদের উপর স্যাংশন চাপিয়ে দিচ্ছে, তারা চাইলে আপনার রপ্তানি করতে পারতেছে না, প্রচুর তেলের খনি।
কিন্তু চাইলে রপ্তানি করতে পারতেছে না, এখানে সবচেয়ে বড় বাধা। দর্শক শ্রোতা, ইতিমধ্যে ইরানের সরকারকে সমর্থন দিয়ে লক্ষ লক্ষ জনতা রাস্তায় নেমেছে, পাল্টা ভাবে প্রতিবাদ জানাচ্ছে। কোম শহরের ইসলামী চিন্তাবিদ মাওলানা জামির জাফরি বলেন, খামেনি সম্প্রতি তিনে জানুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে, যা প্রমাণ করে তিনি এখনও সক্রিয়ভাবে রাষ্ট্র পরিচালনা যুক্ত। তিনি জানান, তেহরানের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক। খামেনির দেশ ত্যাগের খবর সম্পূর্ণ ভুয়া উল্লেখ করে তিনি ভারতীয় গণমাধ্যমকে যাচাই বাছাই ছাড়া এই ধরনের সংবাদ প্রকাশ না করার আহ্বান জানান। দেখেন, ভারতীয় গণমাধ্যম ইতিহাসের সবচেয়ে গুজববাজ গণমাধ্যমের সাথে উল্লেখ উল্লেখিত আছে, এটার বলার কিছু বাকি রাখে না।